তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কি আছেন? বহুদিন পরে লাইভে আসলাম। লাইভে কিন্তু অ্যাকচুয়ালি আসা হয় না। তো আজকে নতুন কিছু গুরুত্বপূর্ণ কথা করব। তো আপনারা যদি কথাগুলো শুনবার চান তাহলে লাইভে জয়েন হয়ে যান। তো ভিডিও ভাইরাল করার একটাই উপায় আছে। তো কেরা কেরা ভিডিও ভাইরাল করবার চান তো লাইভে জয়েন হয়ে যান। লাইভে জয়েন হওয়ার পরে কমেন্ট সেকশন করেন। তো বহুদিন ধরে লাইভে আসি না, আজকে বেলেগ জায়গা থেকে লাইভে আইছি। তো লাইভে আইছি, বহু দূর আইছি, ও মেলা দিন ধরে বাড়িতে আসলাম, তো লাইভ করি না। যাই হোক, লাইভে আইছি বহুদিন হইলো। তো তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, খুবই ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। কমেন্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো যাই হোক, বা আমার ভাইরা লাইভটা লাইক করছে, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও ভাইরাল করার একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দিয়ে যাবো আজকে। তো কে কিন্তু দিব না, তো আমি আপনাদেরকে দিয়ে যাবো কিভাবে ভিডিও ভাইরাল করবেন। তো জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। কেমন আছেন? ভালো আছি, খুবই ভালো আছি। তো আপনি কেমন আছেন? আমি আপনাদের দোয়া আশীর্বাদে খুবই ভালো আছি। আপনি কেমন আছেন অল্প কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে ভিডিও ভাইরাল করার গুরুত্বপূর্ণ টিপস আছে, কিভাবে ভিডিও ভাইরাল করবেন আর কিভাবে ছোট ছোট চ্যানেলগুলো মনিটাইজ করবেন আর কোন সময় ভিডিও আপলোড করবেন, আজকে সেই নিয়ে আলোচনা করবো। আমিও ভালো আছি, thank you. কি করেন? খালেক ফানি। তো যাই হোক, তো যাই হোক, ভিডিও ভাইরাল করার কিছু যদি টিপস যদি জানবার চান, বহুত গুরুত্বপূর্ণ টিপস আছে। বর্তমান কি হয়েছে জানো? ওই অল্প বাস্ত কথা কও, হ্যাঁ কথা বাস্ত কও, কথা কও না। ভিডিও ভাইরাল করার বহুত গুরুত্বপূর্ণ টিপস আছে। আর বর্তমান এমন হয়ে গেছে ফেসবুক, ইউটিউব, তো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর এত হয়েছে যারে কয়, তো ঘন্টায় যে কত হাজার ভিডিও আপলোড হয়, তো আসলে কইতে পারবো না। হয়তো ইউটিউবে ভালো কইতে পারবো, ফেসবুকে ভালো কইতে পারবো, আমরা তো অবশ্য কইতে পারবো না। তো ভিডিও ভাইরাল করার বহুত গুরুত্বপূর্ণ টিপস আছে যদি ভাইরাল করবার চান। তো যাই হোক, জলদি জলদি কমেন্ট করেন। তো কমেন্ট না করলে কিন্তু লাইভ করার কোনো মজা থাকে না। আর আপনারা লাইভে এসে লাইভে লাইক করেন না কে, এইটাই খুব খারাপ থাকে। তো লাইভে জয়েন হয়ে যান ঠিকই, কিন্তু লাইভটা লাইক করেন না। হয়তো লাইভটা লাইক করে আর দুই একজন বন্ধু বান্ধবকে শেয়ার করে দেন যাতে লাইভটা দেখা আরে। তো এই উসুলায় যাতে আরো দুই একজন মানুষের কোনো উপকার আসে। তো বহুদিন ধরে লাইভে আসি না, তো অ্যাকচুয়ালি ফাঁকা ফিল্ডে লাইভে আসি, কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নাই। যাই হোক, কোনো ছাদের তলে রয়েছি, তো কেউ কিছু ব্যাকগ্রাউন্ড নিয়ে কমেন্ট করবেন না, তো খারাপ দেখা যায়, আসলে কিছু করার নাই, বিদেশে আছি।
এবারে মশার কথা কও।
তো এনে প্রচুর পরিমাণ মশা আছে যারে কয়, তো প্রচুর পরিমাণ মশা আছে, মশার মধ্যে বসে রয়েছি, তাও একটা সামনে ধূপকাঠি লাগাই দিয়ে বসে রয়েছি, মশা ধরে দেয়। তাও আপনাদের খালি ভালোবাসার জন্য লাইভে আইছি, বহুদিন ধরে লাইভে আসি না, হয়তো কিছু একটা কথা কম আপনারা শুনে যাবেন। তো লাইভটা লাইক করেন ভাই বিরাদারা, লাইভটা লাইক করেন না কে? তো লাইভটা লাইক করেন, লাইভটা লাইক করেন আর কথাগুলো শুনে যান। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কিন্তু উপকার আসবো, হয়তো যারা ভিডিও সিডিও বানায় না, আপলোড করে না, তাদের তো কোনো উপকারে আসবো না। যারা ভিডিও বানায় তাদের কিন্তু উপকারে আসবো। কথাগুলো শুনে যাবেন ভাই বিরাদারা, কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন। কমেন্ট না করলে কিন্তু লাইভের কোনো মজা থাকে না। তো আপনারা জলদি জলদি কমেন্ট করেন। আর অল্প আগে একটা ভিডিও আপলোড করছি, তো ভিডিওটা কে কে দেখছেন অল্প কমেন্ট করে জানাবেন। তো আর লাইভটা লাইক করেন ভাই বিরাদারা, লাইভটা লাইক করে যান। লাইভটা যদি লাইক না করেন তাহলে কিন্তু লাইভের কোনো মূল্য থাকে না। আর যদি লাইভটা লাইক করেন, আপনাদের একটা লাইকের বিনিময়ে অন্য দর্শক দেখতে পারবো। তো ভাই বিরাদারা লাইভটা জলদি জলদি লাইক করে দেন। তো লাইভে বহুত এই অ্যাকচুয়ালি এটা লাইভ করার কোনো টাইম না, হয়তো ফ্রি আছি তার জন্য লাইভে এলাম। লাইভে আসার আসলে টাইমটা ওইরকম টাইমও নাই। যাই হোক, বহুত লাইভে মানুষ আছে, তো লাইভটা লাইক করে যান আর কমেন্ট করেন কে কোন থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। তো আমার ভাই বিরাদার, আমার এই ভাইটা খুবই ভালো লাগে, তো লাইভ খুললেই কমেন্ট করে, তার জন্য আমার এই ভাইটা খুবই পছন্দ হয়। তো যেদিনই লাইভে আসি, লাইভে আসার লগে লগে কমেন্ট করে, হয়তো ভাইটা এনি টাইম মোবাইলটা নিয়ে সাথে থাকে, তো লাইভ খোলার লগে লগে কমেন্ট করে। যাই হোক, আমি এই ভাইটা কিন্তু আমার পার্সোনাল নাম্বারটা দিয়েছিলাম, আমি হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম, হয়তো ভাইটা আমার বাংলাদেশের, তো দুই দিন হোয়াটসঅ্যাপে থেকে মেসেঞ্জারে কল করছিল। তো পরে একদিন আমি কল করছিলাম, কল করার পরে কি হইলো, বিলেক একটা মানুষ ধরছিল, তার জন্য আমি কিন্তু রিপিট কোনো কল করি নাই। তো বহুত ভাই বিরাদাররা লাইভে আসছে কিন্তু কমেন্ট করে নাই, লাইক করে নাই, হয়তো তিনটা মানুষের লাইক করছে। বহুত মানুষ কিন্তু লাইভে আছে কিন্তু কিন্তু কমেন্ট করে নাই, কমেন্টও করে নাই, লাইকও করে নাই। লাইক না করেন তাহলে আর কি কমু। তো হয়তো আমি আপনাদেরকে কিন্তু একটা ভালো একটা কথা নিয়ে এসেছিলাম যে আপনাদের যাতে উপকার হয়, তার জন্যই কিন্তু আমি লাইভে আইছি। তো আপনারা যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে আর কি কমু, তাহলে করার আর কিছু নাই। যদি কমেন্ট করেন, যদি জানতে চান তাহলে আমি আপনাদের কমু, যদি কমেন্ট করে না জানেন তাহলে আর কি কমু, যদি আপনার জানার ইচ্ছাই নাই।
তো ভিডিও আপলোড করার একটা নিয়ম থাকে, হয়তো আমি আমার এই ভিডিও কি কি হয় জানেন, আমার এই ভিডিওগুলো বহুত ডিস্ট্রিক্টের থেকে আপলোড হয়। হয়তো শিলচর ডিস্ট্রিক্টে আইসি, শিলচর ডিস্ট্রিক্টে আপলোড হইতেছে, এর আগে জোরহাট গেছিলাম, জোরহাটের থেকে আপলোড হলো, আবার তোমার লখিমপুর যাই, লখিমপুর থেকে আপলোড হয়। তার জন্য কি হয়, ভিডিওর রিস্কগুলো অল্প কমে যায়। হয়তো একটা ডিস্ট্রিক্টের থেকে একটা জায়গার থেকে ভিডিও আপলোড করলে হয়তো ভিডিওর রিস্কগুলো অনেক ভালো থাকে। তো আপনাদের বাংলাদেশের থেকে ভিডিও আপলোড করলে কি হয়, বাংলাদেশের ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, বাংলাদেশের ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর বেলেগ বেলেগ ডিস্ট্রিক্টের থেকে আপলোড করি হয়তো রিচগুলো কম পাইছে না এই যে ভিডিওর মধ্যে, তো কিছু করার নাই। তো ভাই ব্রাদারের লাইভটা লাইক করেন।
একটা দেখলাম আমরা এই নিয়ে
তো ভালো আছি, খুবই ভালো আছি, অনেক ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমার প্রায় 10,000 ফলোয়ার কমপ্লিট হয়ে যাবো ইউটিউবে, 10,000 সাবস্ক্রাইব, 10,000 সাবস্ক্রাইব পুরো হয়ে যাব। তো যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে 10,000 সাবস্ক্রাইব কিন্তু মুখের কথা না, 10,000 সাবস্ক্রাইব বানাইতে গেলে বহুত মেহনত করা লাগে। একটা চ্যানেলে যখন 10,000 সাবস্ক্রাইব বানাবেন কিন্তু বহুত কিন্তু মেহনত করার পরে 10,000 সাবস্ক্রাইব হবো।
টাইম নাই মানে
যাই হোক, আপনারা খুবই ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় অনেক ধন্যবাদ দিলাম। আর বিশেষ করে একটা কথা, ইউটিউবে হয়তো কোনো নির্দিষ্ট আছে, যে কোনো একটা নির্দিষ্ট আছে, হয়তো যে কোনো ভিডিও আপলোড করার পরে হয়তো 30,000, 28,000, 32,000, 33,000 হওয়ার পরে ভিডিও একদম স্টপ হয়। কেন স্টপ? একদম স্টপ হয়ে যায়, আর কোনো একটা ভিউজ হয় না। তো এই বিষয়ে যদি কেউ জানেন অল্প কমেন্ট করে জানাইন, অল্প হেল্প করেন, হয়তো আমার জানা নাই এই বিষয়। তো যে কোনো ভিডিও আপলোড করি 20,000, 30,000, 33,000, 32,000 এর ভিতরেই থাকে আর কি, এর ভিতরে হয়ে একদম অফ হয়, একটা ভিডিও আর ভাইরাল হয় না। হয়তো 30,000 32,000 হওয়ার পরে থাইমা যায়, হয়তো কোন কারণে থাইমা যায় যদি কেউ জানেন অল্প কমেন্ট করে জানাই দেন। তো আমার ওইরকম জানা নাই, ওইরকম নলেজ নাই, তো আমার যতটুকু নলেজ আছে তো আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা আমার কাছ থেকে যদি কোনো কিছু শিখতে চান অল্প কমেন্ট করে জানাবেন, তো আমি যতটুকু হেল্প করার পারি চেষ্টা করব। যাই হোক, বহুত ভাই বিরাদাররা লাইক করে না কে, লাইভটা যদি লাইক না করেন তাহলে কিন্তু লাইভের মূল্য থাকে না, একটা কথাই কইছি না। আর বিশেষ করে আর একটা কথা কই, তো যা কেউ ছোট হোক বড় হোক, কোনো hello friend all members, thank you. তো একটা কথা মাথায় রাখবেন, তো কেউ রে হিংসা না করে সাপোর্ট করার চেষ্টা করবেন। সাপোর্ট করলে লস নাই ভাই, কেউ রে হিংসা না করে সাপোর্ট করবেন। হ্যালো thank you ভাই কমেন্ট করার জন্য। তো হিংসা না করে সবাইকে সাপোর্ট করবেন। হিংসা করে কি লাভ ভাই? সোশ্যাল মিডিয়ায় কেউ হিংসা করে লাভ নাই। তো যে বড় হইতেছে বড় হইতে দেন, পারলে আপনারাও কোনো চেষ্টা করেন, আপনারাও উপর পদে উঠেন। তো আমার তরফে থেকে দোয়া রইলো। তো কে হিংসা করে লাভ নাই ভাই, হিংসা করে কি হবো ভাই কোন? তো এই জায়গায় হিংসা করে লাভ নাই। তো পারলে সাপোর্ট করে যাবেন, হয়তো কোনো হেল্প লাগলে হেল্প চাইবেন, যদি না করে তারপরে গাল পাইরেন, তারপরে খারাপ কমেন্ট করেন। বার্থডে সব হ্যালো কমেন্ট করছে। নেটওয়ার্ক প্রবলেম বা এই জায়গায় অল্প নেটওয়ার্ক পুরো খারাপ, নেটওয়ার্কটা খারাপ, অল্প কম পায় নেটওয়ার্কটা, তার জন্য অল্প ডিস্টার্ব দেয়। কেউ খারাপ কিছু মনে করেন না, সব জায়গায় নেটওয়ার্কটা ওরকম ভালো পায় না। তো যাই হোক, আপনারা কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা লাইক করেন। তো ভিডিও ভাইরাল করার কি জানেন, ভিডিও যে যে যেটাই আপলোড করেন, হয়তো কেউ কপি ভিডিও নিয়ে কাজ করে, কেউ অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে। তো যেটা যে যেটা নিয়ে কাজ করেন তো তার কাছে ওটাই ভালো। তো জানেন, আপনারা যদি ভিডিও ভাইরাল করার চান তো যে কোনো একটা নির্দিষ্ট টাইমে আপলোড করবেন। হয়তো যার যেটা টাইমটা ভালো লাগে, হয়তো সারাদিন কাজ করলেন, হয়তো ভিডিও এডিট করতে অল্প টাইম লাগে, হয়তো ভিডিওটা বানাইতে টাইম লাগে। তো আপনার একটা মাথায় রাখবেন, যে কোনো এক টাইমে ভিডিও আপলোড করবেন, একটা টাইম নিয়ে ভিডিও আপলোড করবেন। আপনার একটা টাইম থাকবো যে আমি ওই টাইমে ভিডিও আপলোড করবো, এর ভিতরে ভিডিও সিডিও বানাই এডিট টিডিট করে ওই টাইমে ভিডিও আপলোড করবো। তো যে কোনো নির্দিষ্ট টাইম নিয়ে ভিডিও আপলোড করেন। আর যে কোনো টাইটেলটা যত শর্ট দিতে পারেন, টাইটেলটা অত বড় কিছু দেওয়ার দরকার নাই, অত হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই। যত হ্যাশট্যাগ দিবেন অত ভিডিও রিচ কমে যাব। তো হ্যাশট্যাগ অল্প কম দিয়া, তো একটা ভাই লাইক করছে, thank you. যে ভাইটা আমার লাইভটা লাইক করছে তাকে অসংখ্য ধন্যবাদ। তো হ্যাশট্যাগ অল্প কম দিবেন, হ্যাশট্যাগ কম দিয়া শর্ট টাইটেল দিবেন, শর্ট টাইটেল দিবেন, 100% ভিডিও ভাইরাল হবো। হয়তো 5টা 4টা 10টা ভিডিও আপলোড করলেন, একদম ফার্স্ট একটা চ্যানেল খোলার পরে কিন্তু ভিডিও ভাইরাল হয় না। ফার্স্টে একটা চ্যানেল খুললেই ফার্স্ট ভিডিও ভাইরাল হইলো না, এটা কিন্তু সম্ভব না। ফার্স্টের ভিডিওটা ভাইরাল করার মাথায় চেষ্টা রাখলে তার দ্বারা ইউটিউব ফেসবুক হবো না, তার মাথায় সোশ্যাল মিডিয়ায় জীবন হবো না, তার দ্বারা কে নিয়ে হবো না। অতি একটা ভিডিও আপলোড করে যদি ভাইরাল করার চেষ্টা করে, যদি টেহা ইনকাম করবার নিগে যদি এই জায়গায় আসে, তাহলে কিন্তু তার দ্বারা হবো না। একটা ভিডিও আপলোড করে যদি তার মাথায় চিন্তা থাকে যে আমি এই একটা ভিডিও আপলোড করলাম টাকা ইনকাম করবো, অসম্ভব, একদম অসম্ভব। আপনার একটা চেষ্টা করা লাগবো আমি এই জায়গায় কিভাবে ভাইরাল হবো। টাকা ইনকামেরটা একদম ছেড়ে দেন, টাকা ইনকামেরটা একদম ছেড়ে দেন। তো আপনার একটা চিন্তা করা লাগবো আমি কিভাবে জায়গায় ভাইরাল হবো। তো আর একটা মাথায় রাখা লাগবো, ডেইলি ভিডিও আপলোড করবো।
স্কুলে।
ডেইলি যদি ভিডিও আপলোড করার হ্যাঁ গল্প কথা কম, ডেইলি যদি ভিডিও আপলোড করার নিয়ে মাথায় রাখেন তাহলে তার দ্বারাই সোশ্যাল মিডিয়ায় হবো। তার মানে হয়তো বহুত ভাই বেড়াদাররা আসে ইউটিউব চ্যানেল খুলে, খোলার পরে 4টা 5টা ভিডিও আপলোড করে, বাস ভিউজ নাই, বাস বাদ দে, হ্যাঁ ভিউজ নাই ভিডিও বানায় কি হবো ভাই, ওর দ্বারা ইউটিউব হবো না, ওর দ্বারা ফেসবুক হবো না। বহুত ধৈর্য থাকা লাগবো, বহুত ধৈর্য, যারে কয় যার ধৈর্য আছে তার দ্বারাই সম্ভব, যার ধৈর্য নাই তার দ্বারাই সম্ভব না। যে কোনো একটা বস্তু শিখতে যান তো বহুত মেহনত করা লাগে, মেহনত করার পরে ওই বস্তুটা আপনি শিখতে পারবেন। ফার্স্টে যায় যদি আপনি যেহেতু একটা উদাহরণ দেই, আপনি যদি একটা গাড়ি খুলবার নিকে দেয়, খুলতে পারবেন কি? অসম্ভব, খুলতে পারবেন না। তো গাড়িটা খুলতে পারবেন কোন সময়? হয়তো একটা দোকানে থাকবেন, থাকার পরে একটা উস্তাদ থাকবো, আপনার 1 মাস 2 মাস 6 মাস 1 বছর যাই হোক আপনাকে শিখাইবো, তারপরে হে খুলতে পারবেন। কিন্তু তাহলে দেখেন একটা বছর কষ্ট করলেন, তারপরে হে নিজে পায়ে দাঁড়াইলেন। তো ওইরকমও এই জায়গাটা আপনি 6 মাস 1 বছর কষ্ট করার পরে হে নিজে পায়ে দাঁড়াইতে পারবেন। ফার্স্টে 4-5টা ভিডিও আপলোড করে রাজা হয়ে গেলেন, কাম হবো না ভাই, কাম হবো না, বহুত ধৈর্য থাকা লাগবো ভাই। কমেন্ট করো ভাই, ভাই বিরাদার অল্প কমেন্ট করো। বহুত ভাই বিরাদাররা কমেন্ট করছে, কমেন্ট করার পরে আর কমেন্ট করতেছে না, রিপ্লাই কমেন্ট করো। রিপ্লাই কমেন্ট না করলে কিন্তু চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বো না কোনোদিনও না। আর ভাই বিরাদার আমার লাইভটা অল্প লাইক করে দেন, লাইক করেন একটু। লাইভে আসে অল্প ওয়াচিং করে, ওয়াচিং করার পরে হয়তো বোর্ডের থেকে যায়, যাওয়ার পরে লাইভটা লাইক করে না। লাইভটা যদি লাইক না করেন ভাই, লাইভ না করলে গেল, লাইভ করার মানে হইলো লাইক, যত লাইক করবেন অত লাইভটা ছড়া যাব, অত মানুষ লাইভটা দেখতে পারবো। তো আপনারা লাইভ একদিন লাইভ করে দেখেন, লাইভে যদি আপনার কমেন্ট যদি না আসে ওইরকম, তাহলে কিন্তু লাইভ করার ওইরকম মজা আসবো না।
তো যাই হোক, অ্যাকচুয়ালি লাইভে আসার টাইমটাও তো ভালো নাই কে। তো লাইভে আসা লাগছিল আমার 9টা 9:30, 9টার সময় লাইভে আইলে বেস্ট হইতো। বর্তমান হয় 6টা না 6:30 বাজে, কিন্তু লাইভ করার টাইমটা ওইরকম ভালো নাই। যাই হোক, ভালো না হলে কি আজকে অ্যাকচুয়ালি হয়তো টাইম পাইছি, টাইম কিন্তু ওইরকম পাই না। যাই হোক, আমরা কাম করে খাই, কাম করা মানুষের টাইম খুবই কম। হয়তো যারা বাড়িতে এনি টাইম বসে থাকে, ভিডিও সিডিও বানায়, তাদের প্রচুর সময়, প্রচুর টাইম, ওরা যে মনে নইলেই লাইভে আসতে পারে, কিন্তু আমাদের দ্বারা সম্ভব না ভাই। মনে নইলে লাইভে আসতে পারি না, হয়তো আমার কামে বিজি থাকি, তার জন্য লাইভে আসতে পারি না। তো যাই হোক, অল্প টাইম পাইছি, তার জন্য লাইভে আসলাম। কেউ কিছু মনে করেন না। তো আপনারা লাইভটা লাইক করে দেন, যত পারেন লাইভটা লাইক করে দেন। ভাই ব্রাদার কাছে একটাই অনুরোধ, যদি লাইভ না করেন তাহলে কোনো কিছু করার নাই, একটা কথাই কইছি। তো হয়তো আপনাদের মোবাইল তো আমি টিপাইতে পারবো না, না তো আপনাদের মোবাইল আপনারাই টিপাইবেন। তো যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে তো আপনাদের দোয়া আশীর্বাদে এই ছোট্ট একটা চ্যানেলের মধ্যে তো এই মাসে $105 না $6 হয়ে গেছে। যাক, একটা এরকম একটা ছোট্ট চ্যানেলের মধ্যে এই মাসে আমার $106 হয়েছে, $106। যাই হোক, আমার এই আসামের মধ্যে, আমার আঙ্গু ইন্ডিয়ার মধ্যে ডলারের রেটটা খুবই কম, বাংলাদেশের ডলারের রেটটা হয়তো বেশি। তো যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে তাও 9,000 9,500 টাকা পাবো। তো একদম ছোট্ট চ্যানেলেও যদি 9,500 9,000 টাকা পাই, তো আপনারা কে পারবেন না? আপনারাও পারবেন। তো যদি আপনারা মেহনত করে যান, তো আপনারাও বেশি বেশি করে মেহনত করবেন, যে যেটা পারেন। তে thank you. তো আপনারা যে যেটা পারেন ওটা নিয়ে কাজ করবেন। হয়তো কাজ করতেছেন, যদি টাইম পান ভিডিও বানাবেন। তো ভিডিও বর্তমান শর্ট ভিডিও তো ওরকম টাইম, শর্ট ভিডিও বানাইতে ওরকম টাইম লাগে না, হয়তো 10 সেকেন্ড 15 সেকেন্ড টাইম ভিডিও বানাইতে টাইম লাগে না, 15 সেকেন্ড দেখতে দেখতে হয়ে যায়, 15 সেকেন্ড ভিডিও বানাইতে টাইম লাগে না। তো 15 সেকেন্ড ভিডিও যদি পারেন বানাইবেন, বা ডেইলি একটা করে আপলোড করবেন, আপলোড করেই থাকেন, হয়তো 200-300 ভিডিও আপলোড করেই থাকেন। ম্যাক্সিমাম 100 ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, 4-5টা ভিডিও আপলোড করে কেউ বাদ দিবেন না, পারলে 100 ভিডিও আপলোড করে থাকবেন, 100 প্লাস আপলোড করার চেষ্টা করবেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি এই পর্যন্ত 800 প্লাস ভিডিও আপলোড করছি, 800 প্লাস ভিডিও আপলোড করছি। কিন্তু চিন্তা করেন, 800 ভিডিও আপলোড করতে আমার কত মেহনত লাগছে, কত মেহনত গেছে, কিন্তু তাও কিন্তু আমি থামি নাই।
তো আমার পেজ, আমার এই চ্যানেলটা মনিটাইজ করার আগে আমি প্রতিদিন 3টা, 2টা, 3টা, 4টা পর্যন্ত ভিডিও আপলোড করছি, আমার মনিটাইজ করা লাগে। যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে মনিটাইজ হয়েছে। হওয়ার পরে আমি 2টা করে ভিডিও আপলোড করি। ভাবছিলাম মনিটাইজ হওয়ার পরে দিনে 3টা, 4টা, 5টা করে আপলোড করবো। না ভাই, ওইরকম ভিডিও বানাইতে পারি না, ওইরকম টাইমে মেকআপ দিতে পারি না, তার জন্য আমি 2টা করে ভিডিও আপলোড করি। তো সকালে একটা, সকাল 7টা, 6:30, 7টা, 7:30 এর ভিতরে একটা আপলোড করি। আর সন্ধ্যার সময় তোমার 6টা, সন্ধ্যার সময় 6টা, 5:30, 6:30, একই টাইম। সকালে যে টাইম, বিকেলে ওই টাইম, একই টাইমে ভিডিও আপলোড করি। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, তো বেশি বেশি করে কমেন্ট করবেন। আর যদি কার কিছু জানার থাকে, আমার মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে মেসেজ করবেন। তো বহুত ভাই বিরাদাররা লাইভটা খালি দেখতেছে, লাইভটা খালি কথা কইনা শুনতেছে, কিন্তু না কমেন্ট করতেছে, না লাইক করতেছে। তো বহুত আপনাদেরকে কথা, বহুত আপনাদের সাথে কথা শেয়ার করলাম। তো আপনারা কিন্তু লাইভটা কিন্তু লাইক করেন না, কমেন্টও করেন না। কমেন্ট না করলে ভাই কি খবর? ভাই ভালো খবর, খুবই ভালো খবর। ভাই তোমার খবর কি? আমার খবর খুবই ভালো, আপনাদের দোয়া আশীর্বাদে খুবই ভালো আছি। তো তোমার খবর কি? তো বহুত কথাবার্তা বললাম, তো বহুত কিছু বললাম। তো যদি লাইভ যদি ওয়াচিং না করেন তো এই কথাগুলো শুনতে পারবেন না। যে না কথা কইলাম এই কথাগুলো মাথায় রেখে ভিডিও আপলোড করেন, 100% সফলতা পাবেন। বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর হয়ে গেছে। 2026-এ যা কি হবো, 2026-এ তো চ্যানেল মনিটাইজ আমার এটা হবই না। 2026-এ মনিটাইজ করা খুবই কষ্ট হয়ে যাবো, মনিটাইজ তো হবই না। তো এত কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, খালি কপি ভিডিও নিয়ে কাজ করে, অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে তল দিয়ে ভয়েস দিতেছে, ভিডিও একটা লাগা দিতেছে, বাস স্যাম্পল হয়ে গেল। ভিডিও বানাইতে কিন্তু টাইম লাগে না, হ্যাঁ মোবাইল টিপাইতেছে, বাস একটা ডাউনলোড করলো, দুইটা ভয়েস দিল, ছেড়ে দিল। বর্তমান এত হয়ে গেছে কপি ভিডিও কাজ করার নিগে, তো অগজালায় কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার হয়ে গেছে। তো অরিজিনাল ভিডিও তো বানাইতে পারেই না, খালি ডুপ্লিকেট ভিডিও নিয়ে কাজ করে। তো বেলেগের ভিডিও ডাউনলোড করে নিয়ে ভয়েস দিয়ে দেয়। তো ভাই অন্য চ্যানেল খাওয়া থাকবো না, অন্য চ্যানেল দুই একদিন আগা পাশে হ্যাক হবো, হয়তো মনিটাইজ রিজেক্ট হয়ে যাবো। তো যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতেছেন তাদের কোনো সমস্যা নাই, কোনো দিনও সমস্যা হবো না। হয়তো যারা ডুপ্লিকেট নিয়ে কাজ করতেছে তাদের সমস্যা হবো, হয়তো মনিটাইজ রিজেক্ট করে দিব, বহুত প্রবলেম আছে তো কপি কন্টেন্ট নিয়ে কাজ করার। তো যার ভিডিও আপলোড করবেন যদি হিউজ পরিমাণ ভিউজ হয়, তো যা ওই ভিডিওটা যদি যার ভিডিওটা ছাড়বেন ওই ভিডিওটা যদি তার সামনে পড়ে যায়, নিশ্চয়ই ওরও মনে খারাপ লাগবে, শালা আমার ভিডিও আপলোড করছে, এত পরিমাণ ভিউজ হয়েছে, আমার চ্যানেলে ভিউজ নাই, ওর চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তার মাথায় কিন্তু একটা খারাপ চিন্তা আসবো, শালা আমার ভিডিও আপলোড করছে, খারাপ চিন্তা আসবো। হয়তো তোমাকে যদি কোনো দিনের দিন স্ট্রাইক দিয়ে দেয়, একদম চ্যানেলের অবস্থা খারাপ। যদি একটা স্ট্রাইক দেয় তাহলে আপনার চ্যানেলের অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। চ্যানেল যদি স্ট্রাইক একটা খান, ওই চ্যানেলে কোনোদিন আর ভিউজ হয় না ভাই। এত যতই ভিডিও আপলোড করেন, একদম প্রফেশনাল ভিডিও আপলোড করেন, তাও কিন্তু ভিউজ হয় না স্ট্রাইক খাওয়ার পরে। তার জন্যই বলছি যে যত পারেন অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, অরিজিনাল কন্টেন্ট বানান। ডুপ্লিকেট ভিডিও বানায় লাভ নাই ভাই, কপি ভিডিও নিয়ে কাজ করে লাভ নাই। তো আমার কথাগুলো যদি খারাপ লাগে কেউ খারাপ খারাপ নিও না মনে কিছু। তো যাই হোক, বহুত টাইম লাইভে কথা বললাম আপনাদের সাথে। তো ভাবছিলাম 20 মিনিট লাইভ করবো, 22 মিনিট হয়ে গেছে। তো যাই হোক, 20 মিনিটের বেশি অ্যাকচুয়ালি লাইভ করি না। 20 মিনিটের ভিতরে বহুত ভাই ব্রাদাররা লাইভে আসিল, তো বহুত কথা শুনছে, হয়তো কার খারাপ লাগছে, কারো ভালো লাগছে। তো যাই হোক, কারো যদি খারাপ লাগে খারাপ কিছু মনে নিয়েন না, খারাপ পাওয়ার কোনো মানে আসে না। হয়তো আপনি আমাকে খারাপ পাইতে পারেন, কিন্তু খারাপ কমেন্ট করার দরকার নাই, পারলে ভালো কমেন্ট করে যান। আর যদি আমাকে যদি আপনারা ভালো পান তাহলে আমার লাইভটা লাইক করে যান, পারলে একটা কমেন্ট করে যান। তো বর্তমান ভিডিও আপলোড করলে কিন্তু ওইরকম ভিউজ হয় না। যাই হোক, একটা ভাই লাইভে এসে লাইক করছে, ধন্যবাদ। যে ভাই আমার লাইভটা লাইক করছে তাকে অসংখ্য ধন্যবাদ দিলাম। তো বর্তমান ইউটিউবে হয়তো কোনো কোনো দিন কিবা থাকে, হয়তো কোনো সপ্তাহে রিচ ডাউন থাকে, কোনো সপ্তাহে হাই থাকে। হয়তো ভিডিও আপলোড করলে ভিউজ হয় না হয় না, হয়তো 20,000 30,000 40,000 হয় না ভাই, হয়তো 25,000 30 32 33। তো বেশিরভাগ 33,000 হয়, বেশিরভাগ 33,000 হয়, 30,000 প্লাস, 32 33 ওই 100% আমার ভিডিও 32 33,000 ওই। তো তার বেশি কে নিয়ে হয় না, এটাই ইউটিউবের কাছে রিকোয়েস্ট। তো তার বেশি কে নিয়ে হয় না। আমার যদি কোনো ধরনের ভিডিওতে ভুল থাকে, হয়তো কোনো খারাপ থাকে, ইউটিউবের তরফে আমাকে একটা মেল করা লাগে, ইউটিউবের তরফে আমাকে একটা মেল করে জানার লাগে যে তোমার ভাই এই সিস্টেম ভিডিও বানায়ও, এই সিস্টেম তোমার ভিডিওতে ভুল আছে। তো আমি পারলে চেষ্টা করব ভালো বানানোর চেষ্টা করবো। তো জানি না কে নিয়ে ভিউজ হয় না, তো 20,000 30,000 ভিউজ হওয়ার পরে থাইমা যায়। তো তার জন্যই মনটা খারাপ, লাইভ টাইপ করার ইচ্ছা নাই, ভিডিও বানাই না বানানোর ইচ্ছা না, কি করবো ভাই, বানান তো লাগবেই। তো আমার বহুত ভালোবাসার মানুষ আছে, তাদের জন্যই বানাই। হয়তো ওইরকম ভিডিও বানানোর ইচ্ছা নাই, তো খালি আপনাদের জন্যই বানাই। তো আমার চ্যানেলটা আপনারা ভালোবেসে সবাই সাবস্ক্রাইব করছেন, অ্যাকচুয়ালি ভিডিও দেখার জন্যই সাবস্ক্রাইব করছেন, তার জন্যই বানাই।
তো ভিডিওতে যদি ভিউজ না আসে ভাই ভাল লাগে না ভাই। বিদেশের বাড়ি ঘর দেখেন কোনো কিছুই নাই, পাশে একটা খালি মশুরি রয়েছে। এই মশুরিটা নাই এদিকে তাও বহুত পরিমাণ মশা ভাই। বিদেশে যারা বিদেশে থাকে তারাই জানে বিদেশে কত জ্বালা, আর যারা রাজমিস্ত্রি কাজ কাম করে খায় তারাও জানে কিরম ভাই রাজমিস্ত্রি কত কষ্ট। রাজমিস্ত্রি কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট করা লাগে, কষ্ট করার পরেও ভাই ঠিকাদাররা ওইরকম টিহা ভালো ভালো দিবার চায় না। তো যাই হোক, বহুত কথা সথা কইলাম আপনাদের সামনে। তো কোনো কথা যদি ভুল হয়ে থাকে কেউ খারাপ কিছু মনে নেন না, কেউ খারাপও পায়েন না। তো হয়তো বেলেগ একদিন লাইভে আসবো, লাইভে অ্যাকচুয়ালি আসা হবো না, হয়তো আসতে পারি 10-15 দিন 20 দিন পরে লাইভে আসতে পারি। লাইভে অ্যাকচুয়ালি ওরকম ঘন ঘন আসি না, আর আসা হয় না, টাইম মেকআপ দিতে পারি না। যাই হোক, তো বেলেগ একদিন লাইভে আসবো, আসলে গেলে আরও কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো ছোটো ভাই বিরাদার হিসাবে সাপোর্ট করেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। Thank you, ধন্যবাদ। তো যাই হোক, আমি লাইভে থেকে বিদায় দিতেছি, কেউ কিছু মনে রাখেন না।